প্রাইস দিব 650 টাকা, বাঙ্গি কালার মাত্র 650 টাকা। প্রাইস দিচ্ছি মাত্র 650। ডেলিভারি আমাদের সুন্দরবন কুরিয়ারে যারা বেশি নেবেন তাদের জন্য সুন্দরবন কুরিয়ার 20, 25টা 30টা যারা নেবেন, এবং ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা নর্মাল ডেলিভারি আর 150 টাকা ঢাকার বাইরে। নতুন অবস্থায় যারা প্রথমবার আমাদের পেজে অর্ডার করবেন 200 টাকা বিকাশ করে লাস্টে চারটা ডিজিট দিবেন, শুধু বিকাশ করতে হবে, ফ্লেক্সি লোড বা অন্য কিছু দিলে হবে না। বিকাশ করে জানালে আমরা চেক করে আপনার ড্রেসটা পাঠিয়ে দেবো, বাকি টাকা ডেলিভারি ম্যানকে ড্রেস নিয়ে নেবেন। শুধু একবারই বিকাশ করতে হবে, নেক্সট টাইম আর কোনো দিন বিকাশ করতে হবে না। তো এইটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস, সত্যিই সুন্দর। ড্রেসটা বানানোর পরে আরো সুন্দর লাগতেছে। সেইটা যারা নেবেন অর্ডার করে ফেলেন মাত্র 650 করে, মাত্র 650 করে কালোটা, মাত্র 650 করে প্যাটেলের জামা ব্ল্যাক কালার। এই কালারটাও বানালে কিন্তু সুন্দর লাগবে আপু, এটাও বানালে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই দুইটা কালারই খুব সুন্দর। ওড়নাটা দেখতেই পাচ্ছেন অনেক বড় নামাজি ওড়না হবে, সালোয়ারের কাপড় বেশ ইয়ে আছে। আচ্ছা অনেক সুন্দর আছে এটা ড্রেসটা। আচ্ছা সাথে আছি আপু আলহামদুলিল্লাহ। আচ্ছা খুবই খুবই সুন্দর আরেকটা ড্রেস দেখাচ্ছি 1050 টাকা। আমাদের এত পরিমাণ প্রোডাক্ট আপু দুইটা লাইভ না করলে হয় না আসলে, মানে ভাগ ভাগ করে দেখালে সুবিধা হয়। এক লাইভে এত ড্রেস মানে দেখানো সম্ভব হয় না, এই জন্য কাট করে দেওয়া হচ্ছে। আমি আবার লাইভে আসি। এটা হচ্ছে 1050 কটন ড্রেস। এটার কালার যাবে, আপনি যতবার ওয়াশ করবেন ওয়াশরুমে যতবার ওয়াশ করবেন এটা রং যাবে, বাট ভয় পাওয়ার কিছু নাই। এটা আবার আয়রন করবেন, পরবেন, একদম ওকে আছে, ঠিক আছে। এটা কষ রং যায়। আর লবণ পানি দিয়ে যদি মিনিমাম আধা ঘন্টা বা 1 ঘন্টা ভিজায় রাখেন সবচেয়ে বেটার হবে, ড্রেসের মানে রংটা ভালো হবে। 1050। লবণ পানিতে যে কোনো ড্রেস ভিজায় রাখবেন, সেটা বাটিক হোক কটন হোক যে কোনো ড্রেস হোক, রংটা একটু আপনার মজবুত হয় আর কি, ঠিক আছে। তো রংটা ওভাবে গোলায় যায় না। এটা হচ্ছে টুকটুকা অরেঞ্জ কালারের চুনরি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা চুনরি ড্রেস। বাসায় পরার জন্য ডিপ কালার যারা পছন্দ করেন, আউট অফ ঢাকাতে যারা নিতে পারেন, ঢাকার মধ্যে আপনারা নিতে পারেন। এগুলোর কালারগুলো সত্যিই সুন্দর, ঘরে পরলে খুব ভালো লাগবে দেখতে। 600, এই কালারটা তো অনেক সুন্দর। পেস্ট কালার বেশি নাই, পেস্ট কালার বেশি অর্ডার দেওয়া যাবে না। হ্যালো আপু কেমন আছেন? মেহেদি আপু আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, এটাও সুন্দর। তোমার স্যান্ডেলটা সুন্দর, দেখছেন আমার স্যান্ডেলের সুন্দর বলেছি আপু। আমার এই স্যান্ডেলটার কালার ব্ল্যাক চাইছিলাম, ব্ল্যাক ছিল দেখে এই কালার দিয়ে দিছে। ওরা বলছে যে ছি আপু কি বিচ্ছিরি কালার, কি বাজে জুতা কিনছো তুমি, কি কালার। আমার কাছে মনে হচ্ছে কমফোর্টেবলটা হচ্ছে আসল, কালার নেওয়ার মাথা ব্যথা নেই। এখন সবাই আমার স্যান্ডেল চাচ্ছে। আচ্ছা দেখি আমি পাইলে আপনার জন্য এনে দিব না, আমি কথা বলে দেখবো না। প্রাইস দিব এটা 650। কারো যদি স্যান্ডেল লাগে আমি দেখি অর্ডার, এটা তো আসলে থাইল্যান্ডের জুতা মনে হয়, তো যদি ওটা আমি পাই আমি আপনার জন্য নিয়ে আসবো। ভালো রাইদা আপু আসসালামু আলাইকুম। সেইটা কি যে সুন্দর দেখা, এটা কি যে সুন্দর। আর এটা পরে লং টাইম দাঁড়ায় থাকলেও পায়ে কোনো ব্যথা করবে না। আমি আগে স্লিপার পরতাম, সেগুলো আমি পরলে আমার পায়ের গোড়ালি ব্যথা হতো। আর এই স্যান্ডেলটা পরার পর থেকে আমার পায়ের ব্যথা একদমই বলতে গেলে নাই। ওই যে মানে স্যান্ডেলের কারণে আমার ব্যথাটা হতো আর কি। সো এটা মাত্র 650 টাকা। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, মাত্র 650। আচ্ছা আপু ভালো আছো? জি আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ম্যাজেন্টা কালার চুনরিটা কি যে সুন্দর। রুমি আপু কেমন আছেন? পেজে ছবি পোস্ট করে দিয়েছি রুমি আপু। দেখেন যে বাইরে পরা ড্রেস, বুটিক্সের ড্রেস, ক্যাটালগ, পার্টি ড্রেস সব পেজে ছবি পোস্ট করে দিয়েছি। আমি আরো ছবি পোস্ট করে দিব না, আমি আসলে একটু ঝামেলার মধ্যে আছি, এখন ফ্যাক্টরিতে যাব। আমরা যেখান থেকে আপনার জন্য জমজম বানাবো সেখানে আমরা যাচ্ছি, ঈদের কালেকশন ওখান থেকে আসবে। সো আমি লাইভ করে এখন ইনশাল্লাহ যাব, দোয়া করবেন সবাই। আমি দেখতে যাচ্ছি যে ফ্যাক্টরিতে কি কি ড্রেস বানানো হবে বা কি। এটা আসলে খুবই সুন্দর, এটা আমার আছে, আসলেই সুন্দর। এটার কাপড়ও ভালো আপু, 650 করে, 650। আর কি চাই বলেন, আর কি চাই? এটা হলো টমেটো লাল কালার, টমেটো লাল কালার চুনরি করা, মাত্র 650 করে। টমেটো লাল 650 টাকা পেয়ে যাব। গুড় যারা নেবেন অর্ডার করবেন 650 টাকা কেজি। মধু যারা অর্ডার করবেন 900 টাকা কেজি। খুবই ভালো মধু এবং গুড় আমাদের কাছে পাওয়া যায়। আমরা গুড় ব্যবসায়ী হয়ে গেলাম অবশেষে। এটা হচ্ছে সি ব্লু কালার বা চরে কালার, খুব সুন্দর করে এটার মধ্যে বর্ডার পাবো। আর এটার চুনরিটা এত বেশি সুন্দর, সবাই একটু শেয়ার করে দিন লাইভটা। আর এটা হচ্ছে জিগজ্যাগের মধ্যে দোপাট্টা, ঠিক আছে? জিগজ্যাগের মধ্যে দোপাট্টা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। চুনরিটা দেখেন মাশাআল্লাহ। এবং 700-র প্যাটেল কিন্তু এটা কিন্তু স্যান্ডেল 650 নিয়েছিল, এটা মাত্র হচ্ছে আপনার কত জানেন? মাত্র 650, 700 ড্রেস আপু, অনেক সুন্দর আছে। এটা হচ্ছে রেড কালার, ওরে আল্লাহ, এটা আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর, আরো আরো বেশি সুন্দর হচ্ছে এটা, অনেক অনেক সুন্দর। এটা আমার হাতেরটা অনেক সুন্দর। সো প্রিটি একটা ড্রেস, জিগজ্যাগের মধ্যে, দোপাট্টাও জিগজ্যাগের মধ্যে, এত সুন্দর। আমার কাছে জিগজ্যাগের সবকিছুই ভালো লাগে আপু, সবকিছু জিগজ্যাগের যেটাই দেন, ইকার ডিজাইন বলেন, জিগজ্যাগ বলেন, এই জিনিসগুলো আমার এমনিতেই খুব ভালো লাগে, সবারই ভালো লাগে, শুধু আমার যে তা না, সবারই খুব পছন্দ। এটা হচ্ছে মেরুন কালার, মাত্র 650। ওড়না দেখেন অনেক বড়, আর ডিজাইনটাও খুব সুন্দর। আর এই চুনরি বক্সের মধ্যে করা তো খুবই ভালো লাগছে আপু। কালারটা হচ্ছে পোড়া মেরুন, পোড়া মেরুন কালার। জি আপু, জীবনের আলো আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনার জামা পাঠিয়ে দিয়েছি, হয়তো দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ম্যাজেন্টা কালার নিতে চাই। ম্যাজেন্টা কালার কোনটা ছিল আপু? আচ্ছা চুনরি ইনবক্স করে ফেলেন ফাতেমা আপু, ইনবক্স করে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা পরলেও অনেক সুন্দর লাগবে, ব্ল্যাক কালারটা খুবই চমৎকার। এরপর আমরা একটা সুন্দর প্যাটেলের ড্রেস দেখাবো, যেটা কিনা বর্তমানে আমাদের সবচেয়ে সুপার ডুপার ড্রেস, তাই না? এটা সবচেয়ে সুপার, এটা সবচেয়ে সুপার ডুপার ড্রেস এবং এটা আমাদের বর্তমানে সব পার্সেলের মধ্যে এই ড্রেসটা যাচ্ছে আলহামদুলিল্লাহ, সবাই নিচ্ছে। 700-র প্যাটেল আমরা 650 টাকায় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 650 টাকায় দিচ্ছি। দোপাট্টাটা এত সুন্দর এবং এইখানকার যে ডিজাইনটা দিয়েছে, লাইক মনে হচ্ছে বাটিকের টাইডাই করা, এত সুন্দর এটা। হ্যালো কবির আপু এন্ড সালোয়ারটা দেখেন, পিওর কটন, পিওর কটন, মাত্র 650 ডিসকাউন্টে দিচ্ছি। গরমকাল আসলে ভাই 700 টাকা হয়ে যাবে, আমি আগেই বলে দিলাম, কারণ এখন দাম কমেই দিতে পারতেছি ডিসকাউন্টে, কিন্তু গরমে এটার প্রাইস আরো বেড়ে যাবে, আরো 50 টাকা বেড়ে যাবে। সো আমরা 700 ছাড়া এটা সেল করা পসিবল না। এখন যারা নেওয়ার নিয়ে ফেলেন, দাম পরে বেড়ে যাবে কিন্তু গরম আসলেই। প্রাইস দিব শুধুমাত্র আপনার 650। কালারটা এত সুন্দর একটা সোভার কালার, গাউনও বানাইতে পারবেন এটা দিয়ে, গাউনও বানাইতে পারবেন এটা দিয়ে আপনি গোল জাম। এটা হচ্ছে পার্পল কালার, একেবারে অরিজিনাল কালারটাই কিন্তু লাইভে দেখা যাচ্ছে, তাই না? অরিজিনাল কালারটাই কিন্তু দেখা যাচ্ছে পার্পলটা, খুবই প্রিটি, খুবই প্রিটি। আর অর্ডারটা যারা করবেন, আমি আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, যাদের প্রোগ্রাম আছে ঢাকা, ঢাকার বাইরের আপুদেরকে বলবো 2-3 দিনের মধ্যে যারা বেড়াতে যাবেন তারা অর্ডার দিবেন না, এসে অর্ডার দেন, কারণ আপনার পার্সেল চলে গেলে, আপনি চলে গেলে ড্রেসটা কিন্তু রিটার্ন আসবে, আমাদের লস। সো যারা স্টিল আছেন একদম মানে 2-3 দিনের মধ্যে কোথাও যাবেন না, তারা কাইন্ডলি অর্ডারটা দিবেন। আচ্ছা, এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা আকাশি, 650-এ দিচ্ছি, 700-র প্যাটেলগুলা। কাপড় অনেক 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 ভালো। যারা এটা রিসিভ করছেন আমাকে একটু রিভিউ দিয়েন যে আপু ড্রেস পেয়ে কেমন লাগছে, আমাদেরকে জানাতে পারেন। আমাদের গ্রুপ আছে সস্তায় থ্রি পিস গ্রুপ, আমাদের ইউটিউব চ্যানেল আছে সস্তায় থ্রি পিস ইউটিউব চ্যানেল, আমাদের হচ্ছে গিয়ে আমাদের ওয়েবসাইট আছে সস্তায় থ্রীপিস.com, কোনো কিছু বাকি নাই। প্রাইস দিব, ইনস্টাগ্রামও আছে। প্রাইস দিচ্ছি মাত্র 600, ওগুলো এখনো চালু করা হয়নি, দুইটা বাকি আছে। আসসালামু আলাইকুম, আপনি একটা প্যাটেলের ড্রেস বানান, আপনাকে দারুণ এই প্যাটেল আমি একটা বানাবো। আচ্ছা, কোন কালার বানাবো বলেন, কোনটা বানাবো? পার্পল বাদে, আমি তো অত বেশি ফর্সা না। আচ্ছা, চুনরির ম্যাজেন্টা ইনবক্স করেন, পার্পল কালার বাদে বানাই, হ্যাঁ, বাকি কালার চয়েস করেন, কোনটা বানাবো? মিষ্টি বানাবো না হচ্ছে আকাশি? আকাশি বানাই, আকাশিও সুন্দর। এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আপনার মাত্র 650 টাকা, মাত্র 650 করে। এটা পেস্ট কালারের মধ্যে। কে এরকম চিল্লাইতেছে? আমি একটা এখান থেকে মাইক রেখে দেবো, এমন চিল্লান দিব বারান্দায় গিয়ে যে চিল্লাইতেছে তার গলা বন্ধ হয়ে যায়। এটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। আসো তো, আসো তো, আসো আসো আসো। ইয়ান এক মিনিট আসো, ইয়ান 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 আমার এদিকে আসো, এটা অনেক সুন্দর। আসো মাম, আসো আসো আসো।
না।
তোমার গেঞ্জিটা জাস্ট দেখাবো যে ইয়ানের গেঞ্জিটা কত সুন্দর। এক্সপোর্ট বেবি থেকে নিছো না?
আমি এখন যেন কই যাবো নানির সাথে বাইরে বাইরে নানির সাথে।
কোথায়? হ্যাঁ, কার সাথে যাবা? নানির সাথে। আচ্ছা, এটা খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হলো চুনরির মধ্যে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা, এটার কালার হচ্ছে পার্পল কালার, 650 টাকায় পেয়ে যাব। অনেক সুন্দর পার্পল কালার, 650 করে, অনলি 650। জলদি জলদি পেজ ইনবক্স করে ফেলুন। এটার কালার আমাদের রিপিট আসছে। এটা আপনার ভাই আরো 100 পিস অর্ডার দিছে, আল্লাহ কবে সেল করবো আমি এটা।
এই জামা আমার এমনিতে অনেকগুলো আছে, এরপর আবার নিয়ে আসছে ওভারলোড। যাই হোক, এটা অনেক হিট জামা, সবাই নেয় মোটামুটি, আবার কোন সময় না শেষ হয়ে যায়, এই জন্য আমরা বেশি করে এটা নিয়ে রাখছি। সো এটা অ্যাভেলেবল, দেখছো এটা ওনা কোন ভাবে দিল, জোরে টান মারো এইয়া। আচ্ছা হয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে, মাত্র 650 করে। কাছালি কালারটা অনেক সুন্দর। আচ্ছা এইটা হচ্ছে আপনাদের ব্ল্যাক কালারের শেডিং চুনরি, এটা হচ্ছে সুরমা কালার, অ্যাশ কালার এবং কালো, সুরমা অ্যাশ কালো, দেখেন খুব সুন্দর সুরমা অ্যাশ কালো। এই যে দেখেন এটা দোপাট্টাটা অনেক সুন্দর। প্রাইস দিব শুধুমাত্র 650, শুধুমাত্র 650 করে, ঠিক আছে। একেবারে হাতাটা তো সব সুন্দর, এই ডিজাইনটা লাইট কালারের মধ্যে খুবই সুন্দর, এবং হাতার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে। আচ্ছা আকাশি কালার, আচ্ছা ঠিক আছে আকাশি ফাইনাল, এটা অনেক সুন্দর আপু। আমি আকাশি বানাইলে কি পরিমাণ আকাশি বানালে অর্ডার বেশি আসবে না, কি করবো বলেন, আমার পছন্দের ড্রেস আমি বানাইতে পারি না। প্রাইস দিচ্ছি শুধুমাত্র 650 করে। আপনার ভাইয়া বলছে যেটা অ্যাভেলেবেল থাকবে, যেটা সেল হবে না, যেটা কম স্টকে বেশি ওইটা তুমি বানাবা, ওইটা বানাবা, তাহলে ওইটা দেখে সবাই অর্ডার করে ফেলবে। আকাশি কালারতে হিট কালার, প্রাইস দিব মাত্র 650। পেঁয়াজ কালার বানাই, পেঁয়াজ কালার একটু স্লো, তিনটা কালারই উড়ে যায়, পেঁয়াজ কালারটা একটু কম সেল হয় আর কি। ধরেন 500 পিসের মধ্যে ওগুলা সব হচ্ছে 100-150 করে সেল হয়, পেঁয়াজটা দেখা যাচ্ছে 50-60টা এরকম সেল হয়। সেইটা হচ্ছে কি আপনার পেস্ট কালারটা, প্রাইস দিব মাত্র 650। আমি যখন যশোর যাই তখন ওই জামাটা এনা জাস্ট একটা লাইভ করে চলে গেছি আপু, কত যে কল আসছে আর কি পরিমাণ যে মেসেজ আসছে ওই জামার জন্য, সেটা আমি মানে কি বলবো, 2-3 দিনের মধ্যে কাজ শেষ করে ব্যাক করছি। এত পরিমাণ মেসেঞ্জারে ড্রেসের অর্ডার ছিল আর এত পরিমাণ আপুরা কল দিচ্ছিল, বিকাশ দিচ্ছিল, কি যে পেরেশানিতে ছিলাম, তাড়াতাড়ি ঢাকাতে ব্যাক করছি। মাত্র 650 টাকা। চুনরির মাজেন্টা কালার খুব সুন্দর। এগুলা কিন্তু শেড শেড করা, এগুলা কিন্তু light shade, deep shade, shade shade করা এগুলো। আচ্ছা আর কি আছে? 650 করে অরেঞ্জ কালার, শেড শেড করা থাকবে এগুলো, শেড শেড করা থাকবে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনেক সুন্দর হবে, শেডিং শেডিং, মাত্র 650 করে পেয়ে যাচ্ছি। আচ্ছা আলতা কালার, বিউটিফুল আলতা কালার, এটার কালার হচ্ছে deep maroon, deep maroon colour হবে এটা, ঠিক আছে। ডিপ মেরুন কালার মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। জলদি জলদি পেজে ইনবক্স করে ফেলবেন কার কোনটা চাই। মেরুনটাও কিন্তু অনেক ভালো কাপড়, মেরুনের কাপড়ও ভালো। আর এইটা তো আমাদের সুপার হিট ড্রেস, এটার কথা কি বলবো, এটা আমাদের পেজে অলরেডি ভিডিও ছবি পোস্ট করা আছে। সুপার হিট একটা ড্রেস এটা।
সুপার হিট একটা ড্রেস। আচ্ছা তুমি এটা আসো লাইভে, তোমার একটু দেখাই, যে জুতাটা চেঞ্জ করে চলে আসো।
না
আম্মু না, আম্মুর একটু দেখেন, আমার আম্মু কি সুন্দর সানগ্লাস পরে আসছে।
না না না
আম্মু আসে এক মিনিট। আরে তোমার হেভি লাগতেছে, আমার ক্যামেরা ঘোরাই দিলাম, ঘোরাই দিব ক্যামেরা। এই সরো তো সরো, সবাই সরো, রেডি না? দাও দাও না, আচ্ছা ঠিক আছে।
না না না।
প্রাইস দিচ্ছি মাত্র 650 করে। দেখেন কি সুন্দর একটা ড্রেস, মাত্র 650 করে। দেখেন আপু আকাশি কালার বানায়েন ভাইয়া, আপনার দিকে চোখ ফেরাতে পারবে তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আকাশি বানাবো। অর্ডারটা পড়লে বলবো নেহি হে মেরা pass. Super duper collection, thank you. দরজা দিয়ে দাও। মাত্র 650 টাকা মাত্র। আপনার ভাইয়া হচ্ছে চোখ আটকাই যে ব্ল্যাকের মধ্যে, বুঝছেন? আমি গতকালকে একটি প্যাটেল বানাইছি, ওইটাও কালো এটাও কালো। এবার বুঝেন তাইলে আমার কতগুলা কালো ড্রেস যে আছে আপু। হ্যাঁ আমি এখন বাইরে যাবো, আমি বললাম কি কালার পরে বাইরে যাবো ফ্যাক্টরিতে, বলতেছে কালো পরো, ঠিক আছে, বলছে না কালোটা পরে। তো কালো হচ্ছে কি আপনার ভাইয়ের সবচেয়ে পছন্দের কালার। সো ফিরোজা কালারটা খুব সুন্দর, নতুন আসছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনারা নতুন আসছে এন্ড কালারটা অনেক বেশি সুন্দর, মাত্র 650 করে। জমজমের ডিজাইন মাত্র 650 করে। খুবই প্রিটি একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 650। এটা কালার দিব তিনটা, আজকে আসছে, আজকেই সব সোল্ড না, গ্রিনটা একটাও নাই, আজকেই আসছে, আজকে এটার গ্রিন কালারটা অল আর সোল্ড, কোনো কালার বাচ্চা নাই। কতগুলো আনছি জামা বলো তো, গ্রিন ছাড়া বাকি তিনটা কালার আমার এখন লাইভ করতে হচ্ছে।
দেখি নাকের ফুল দেখতে শুধু একটা পাথর
ইয়েস, নাকের ফুল।
ডায়মন্ড।
প্রাইস দিচ্ছি না ডায়মন্ড না, প্রাইস দিচ্ছি মাত্র আপনার 650 টাকা। এটা ডায়মন্ডের দাম কত হবে জানিস? মিনিমাম 1 লাখ হবে। আচ্ছা এটা আরেকটু সুন্দর কালার দেখেন, আলতা কালার আমাকে দাও নাই বৌমা, আলতা কালার আলাদা করো এখন,
হালকা লালটা
এখনই দিয়ে দিচ্ছি। কালার ওইটা কই ভাঁজ করে দিলেন যে? ও আচ্ছা, আলতাটা নাও এখনই, এখনই বর্ষা নাও। আচ্ছা এখনই দিয়ে দিচ্ছি আপনাকে। প্রাইস দিচ্ছি, আগেরটা কি কালার ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র 650 করে। আচ্ছা বল প্রিন্টের কোনটা দিবে বললেন? 650-এর বল প্রিন্ট, আপনি 1100 টাকার মমতাজও নিতে পারেন, বল প্রিন্টের কালার নিতে পারেন। আলতাটা নিয়ে ওখানে রাখো। আগের কালারটা হচ্ছে এইটা, আগের কালার কি এইটা দিতে বলছিলেন, এই যে জলপাইটা। আলতাটা দাও, আলতাটা কই? ওনার জামা এই যে এখানে রাখো, হ্যাঁ ওখানে রাখো, আপনার জামা সব নিচে রাখছি। আচ্ছা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 650 করে, মাত্র 650।
আপু আপনি হচ্ছে ইয়া, তুমি একটু মনে করে রাখো কিন্তু, হ্যাঁ এখানে আলাদা করে রাইখে দাও, লাইভ শেষ হওয়ার সাথে তখন ঢুকে। কি যে সুন্দর, thank you. এটার কি কোনো কালার দিব? এটা সুন্দর, সবগুলো কাপড় ভালো, এটার সবগুলো কাপড় ভালো। 650। আগের ডিজাইনটা তো অনেক সুন্দর আপু, আগের ডিজাইনটা অনেক অনেক সুন্দর। মাত্র এটা 650। আগের ডিজাইনটা অনেক অনেক সুন্দর। আচ্ছা তানজিলা, ওই দুইটা জামা একটু ধরতো লাইভের সাইড দিয়া, মানে ওই দুইটা নিবে কিনা একটু কনফার্ম করার জন্য। চাচি আপনার কি এই দুইটা ঠিক আছে? দেখেন এইটা আর এই যে আলতা কালার, দেখেন এই দুইটা। আর আপনার আগের দিনের জামা হচ্ছে ওখানে তিনটা জামা রাখা আছে, চারটা আছে, পেস্ট, তারপরে হচ্ছে দুইটা কাতান আর একটা ওই যে গ্রিন গ্রিন। আর এই দুইটা রাখবো কিনা বলেন। হ্যাঁ এখানে রাখলাম। আচ্ছা দাও, এটা খুবই চমৎকার হবে, প্রাইস দিব 650 টাকা। বাঙ্গি কালার, বল প্রিন্টের কালার গেল, তিনটা কালার চলে গেল, পার্পল গেল, মিষ্টি গেল, বাঙ্গি গেল। এখন দেখাবো হচ্ছে একটা কাসুন্দি টাইপের একটা কালারের মধ্যে, এটা কাসুন্দি কালার, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কাসুন্দি কালারের মধ্যে, আর এই তাইলে হলো আগের চারটা, এখনকার দুইটা, ছয়টা হয়েছে আপনার, তাহলে ছয়টা কনফার্ম। ওই যে আপনার জামা এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে। এটাও আপনার অনেক সুন্দর হবে, মাত্র প্রাইস দিব আপনার 650 করে, 650 করে। আচ্ছা এবার আমরা এটা দেখাই কালো ড্রেসটা। কালো ড্রেসটা যে নেবেন অর্ডার করে ফেলেন খুবই জলদি। দেখো আমার মানে বেরোতে হবে, ওইদিকে অনেক ঠান্ডা, দেরি হয়ে গেলে রাত হয়ে যাবে অনেক। প্রাইস দিব মাত্র 650 করে, প্রাইস দিব মাত্র 650। ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। ব্ল্যাক কালারটা গ্রামের মধ্যে অনেক সুন্দর জায়গা, একটু বিকালে গেলে দেখতে পারতাম, মানে আশেপাশে, রাত হয়ে গেলে কিছু দেখতে পাবো না। আচ্ছা পার্পল কালারটা 1.5 বিঘার উপরে ফ্যাক্টরি, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস দিব মাত্র 650 টাকা। আচ্ছা 1100 টাকারটা নিব। আচ্ছা 1100 টাকার মিষ্টি কালার। আচ্ছা 1100 মিষ্টি কালার লাইভে দেওয়া হয়েছে নাই? 1100 একটা মমতাজ আর্টস নিয়ে আসো মিষ্টি কালারটা, তানজিলা ওই রুম থেকে নিয়ে আসো না। 1100 মিষ্টি কালার। আচ্ছা এটা হচ্ছে মাজেন্টা কালার, 1100 মিষ্টি কালার দিব আপনাকে। আচ্ছা এইটা জাস্ট ওয়াও, আয়না দাও ওই রুম থেকে। অসাধারণ ড্রেস গুলো। আচ্ছা পুরাই ফিদা হয়ে গেলাম তাই, ও thank you. এরকম কমেন্ট দরকার, পুরাই ফিদা। চাচির দেওয়া ড্রেসের নিচেরটা দেখাও একটু। চাচিদের নিচের ড্রেসটা ওইটা একটু আগে দেখিয়েছি, চুনরির ড্রেস আপু। দেখছেন আপনার ড্রেসের দিকে সবাই নিতে চাচ্ছে, দেখেন খুব সুন্দর ড্রেস, এটাও সুন্দর, এটা সবগুলো কালার সুন্দর, এটা সবগুলো কালার সুন্দর। মাত্র 650 করে, মাত্র 650। আমি নিজেই ফিদা হয়ে গেছি, এত সুন্দর সুন্দর ড্রেস। রাত্রে আপনার জন্য নতুন জমজম আনবো ইনশাআল্লাহ। ফ্যাক্টরিতে যাচ্ছি, দেখা যাক কি অবস্থা হয়। হ্যাঁ মিষ্টি কালারটা ওখানে ঢুকাই দাও, এই দুইটা ওই দুইটা বসে একটু ঢুকাই দাও। আচ্ছা এটা কালারটা জাস্ট ওয়াও, বেগুনি কালার, ইকাত ডিজাইন, ইকাত বেগুনি কালার দেখেন খুব সুন্দর একটা ইকাতের ড্রেস, বেগুনি কালার সাথে হচ্ছে ফিরোজা, বেগুনির সাথে ফিরোজা নীল, মাত্র 650। আমার আম্মু আর আমার ছেলে দুইজন মিলে সাজা গোজা ঘুরতে গেছে, আম্মু ওরে নিচে কি আম্মু হারাই গেলে যেন বাসা চিনে আসতে পারে।
এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে দেখেন, খুব সুন্দর ম্যাজেন্টার মধ্যে, ম্যাজেন্টা ব্লুর মধ্যে, ম্যাজেন্টা অ্যান্ড ব্লুর মধ্যে পাবো আমরা। এটাও সুন্দর, beautiful collection always, thank you so much. সবগুলো ডিজাইনই সুন্দর আপু, কোনোটা কি খারাপ ডিজাইন বলেন তো? আমি 50-60টা ডিজাইন নামলে আমি সেখান থেকে 10টা ডিজাইন সিলেক্ট করি, বুঝতে পারছেন? 50-60টা ডিজাইন নামলে 10টা ডিজাইন সেখান থেকে সিলেক্ট করি, কারণ আমার এক ড্রেস দুইবার দেখানোর মতন টাইম নাই। মানে যেগুলা রানিং একদম ভাইরাল হিট ডিজাইন ওগুলোই দেখাবো, ওগুলো বারবার দেখালেও সমস্যা, কারণ ওগুলো সেল হতেই থাকে। আর যেটা সেল হয় না, যেটা ডিজাইন সুন্দর না, ওইটা দেখায় সময় নষ্ট করার মতন সময় নাই। এটা অনেক সুন্দর জমজমের ডিজাইন দেখেন। খাদিজা আপু আসসালামু আলাইকুম। পুরো ডিজিটাল প্রিন্ট করা, পুরা ডিজিটাল প্রিন্ট করা দেখেন, এত কালেকশন চলে আসছে। খাদিজা আপু কই? খাদিজা আপুরে পাওয়াই যায় না। এটা সাদার মধ্যে খুব সুন্দর কাছালি কালার, 650, 650। খাদিজা আপু আমাকে দেখেন তো ড্রেসটা কেমন লাগতেছে। এটা সুরমা কালার, এটা পুরো সুরমা কালার, দাও পুরা সুরমা কালার, সুন্দর একটা দোপাট্টা, পুরা সুরমা কালার। যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। ও রাখছো সবগুলো গুড, ঠিক আছে। আর হাফসারে দিলে উল্টাপাল্টা করে ফেলে, এই জন্য তুমি রাখবা, দায়িত্ব আছে তোমার, বললে বুঝে আর কি। আচ্ছা এবার এনে চাচিকে, আবার এনে চাচিকে পাগল বানাও। প্রাইস দিচ্ছি মাত্র 650, সমস্যা নেই, নিতে থাকেন আস্তে আস্তে। 650, আমি যাচ্ছি, দোয়া করেন। 650। আচ্ছা এইটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে দেখেন, মিষ্টি কালারের মধ্যে এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। আমার বহুদিনের স্বপ্ন ছিল আমি ফ্যাক্টরি থেকে ড্রেস আনবো নিজে, সেটা আজকে আমি যাচ্ছি ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। শেষ, ডান ডান, ওকে ডান, সব দেখানো শেষ। আল্লাহ হাফেজ, রাত্রে আবার দেখা হচ্ছে। ববি আপু প্লিজ একটু আপনি হোয়াটসঅ্যাপে একটু নক দিয়ে দিয়েন আপনার ড্রেস কোনটা অর্ডার ছিল, আর একটা জন্য কি চাইছিলেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।